আসসালামু আলাইকুম। আগামী ৫ই আগস্ট ২০২৫ তারিখে বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রত্যেকটি ব্যাংক বন্ধ থাকবে। সো কী কারণে বন্ধ থাকবে আমরা এখানে বিস্তারিত যদি দেখি, আগামী ৫ই আগস্ট ২০২৫ রোজ সোমবার সারা দেশের ব্যাংক বন্ধ থাকবে। দিনটি জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবে সরকার ঘোষিত ছুটির দিন হওয়ায় বাংলাদেশি ব্যাংক থেকে দেশের সব তফসিল ব্যাংক বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ১৭ই জুলাই বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অব সাইজ সুপারভিশন থেকে সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। বাংলাদেশ সরকার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে গত ২ জুলাই জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবে নির্ধারণ করা হয়েছে এবং সে উপলক্ষে দেশের সব অফিস আদালতের মতোই তফসিলি ব্যাংকগুলো ছুটির আওতায় করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ৫ই আগস্ট সোমবার সরকারি ছুটির দিন হিসাবে দেশের সব তফসিলি ব্যাংক বন্ধ থাকবে। অতএব সংশ্লিষ্ট সবাইকে এ ব্যাপারে আগেভাগে প্রস্তুতি নিতে এবং আর্থিক লেনদেনের পরিকল্পনা করতে অনুরোধ করা হয়েছে। প্রসঙ্গত, বাংলাদেশের ইতিহাসে ৫ই আগস্ট ২০২৪ একটি নতুন অধ্যায় সূচনা করেছে। দীর্ঘদিনের দমন পীড়ন, ভোট কারচুপি, লুটপাট ও স্বৈরতন্ত্রের অবসান ঘটিয়ে আওয়ামী লীগ অবশেষে ক্ষমতা হারিয়েছে। ক্ষমতা হারিয়েছে শেখ হাসিনা, যিনি এক যুগেরও বেশি সময় ধরে রাষ্ট্রের ক্ষমতা আঁকড়ে ধরেছিলেন, শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়। জনগণের বিজয় হয়েছে আর বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আসার দ্বার উন্মোচন হয়েছে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পেরেছি আগামী ৫ই আগস্ট ও সোমবার ২০২৫ তারিখ জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবে ঘোষণা করেছে এবং সেদিন বাংলাদেশের ছুটি পালিত হবে, যার কারণে বাংলাদেশে অন্য অন্য অফিসের মতো বাংলাদেশের প্রতিষ্ঠিত প্রত্যেকটা ব্যাংকের কার্যক্রম বন্ধ থাকবে। অর্থাৎ সেদিন সরকারি ছুটির দিন হিসাবে সম্পূর্ণ কিছুই কিন্তু বন্ধ থাকবে। যথারীতি ৬ আগস্ট থেকে কিন্তু পূর্বের ন্যায় আবার ব্যাংকগুলো তাদের স্বাভাবিক কার্যক্রমে ফিরে আসবে। এ ব্যাপারে আপনারা অবশ্যই আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করবেন। কারো যদি সে ধরনের লেনদেনের প্রয়োজন হয় তাহলে ৫ তারিখের আগে, তাহলে ৫ আগস্টের পূর্বেই সেটি যাতে আপনারা কমপ্লিট করতে পারেন বা আগে থেকেই প্রস্তুতি নিতে পারেন, যার কারণে এই প্রজ্ঞাপনটি কিন্তু জারি করা হয়েছে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।